জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু পদত্যাগের ঘোষণা দিয়েছেন। পার্লামেন্টের উভয় কক্ষে তার নেতৃত্বাধীন জোট সরকার সংখ্যাগরিষ্ঠতা হারানোর পর তিনি দলের ভেতর বাইরে চাপের মুখে পড়েন। তাই ক্ষমতা গ্রহণের এগারো মাসের মাথায় অবশেষে পদত্যাগের সিদ্ধান্ত নিলেন ইশিবা। এক সাংবাদিক সম্মেলনে আটষট্টি বছর বয়সী ইশিবা বলেন, আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। নতুন নেতৃত্ব বেছে নেওয়ার জন্য দীর্ঘদিন ক্ষমতায় থাকা লিবারেল ডেমোক্রেটিক পার্টির নির্বাচনের প্রস্তুতি নেওয়া উচিত। নতুন নেতা নির্বাচন না হওয়া পর্যন্ত আমি দায়িত্ব পালন করব। তবে এক প্রতিবেদনে বলা হয়েছে, আইনসভার কোনো কক্ষেই এলডিপির সংখ্যাগরিষ্ঠতা নেই, তাই নতুন দলীয় সভাপতি স্বয়ংক্রিয়ভাবে প্রধানমন্ত্রী হবেন এমন নিশ্চয়তা নেই। ইশিবার পদত্যাগের ঘোষণা বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির জন্য নতুন অনিশ্চয়তার ইঙ্গিত দিচ্ছে। দেশটি বর্তমানে খাদ্যের মূল্যবৃদ্ধি এবং নিজেদের গুরুত্বপূর্ণ গাড়ি শিল্পের ওপর মার্কিন শুল্কের প্রভাব নিয়ে চাপে আছে। সংবাদ সম্মেলনে ইশিবা বলেন, মার্কিন শুল্ক নিয়ে দর কষাকষি এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, তাই আমার বিশ্বাস এটি সঠিক সময়। এই রাজনীতিবিদ আরও বলেন, আমি সরে গিয়ে ভবিষ্যৎ প্রজন্মের জন্য জায়গা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ট্রাম্প যখন অনেক দেশের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করেন, তখন জাপানের পণ্যের ওপর বিদ্যমান শুল্কের সঙ্গে পনেরো শতাংশ অতিরিক্ত শুল্ক যুক্ত হয়। এর ফলে জাপানের গাড়ি শিল্পের ওপর শুল্ক দাঁড়ায় সাতাশ দশমিক পাঁচ শতাংশ। এই নিয়ে দুই পক্ষের আলোচনার পর জুলাই একটি চুক্তি হয়। গত সপ্তাহে ট্রাম্প এই সংক্রান্ত একটি নির্বাহী আদেশও সই করেন। সেখানে জাপানি গাড়ির বর্তমান শুল্ক সাতাশ দশমিক পাঁচ শতাংশ থেকে কমিয়ে পনেরো শতাংশ করার কথা বলা হয়েছে। অন্যদিকে বাড়তি শুল্ক অনেকটাই কমানোর সত্ত্বেও ট্রাম্প প্রশাসনের সঙ্গে নতুন শুল্ক জাপানের গুরুত্বপূর্ণ শিল্প খাতাটিকে যথেষ্ট চাপে ফেলবে। প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইশিবা দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে এলডিপির নেতৃত্ব গ্রহণ করেন এবং জাপানের প্রধানমন্ত্রী হন। দু হাজার সালের পর থেকে তিনি দলটির দশম ব্যক্তি যিনি প্রধানমন্ত্রী হলেন। টোকিওর এক পার্কে ইউরি ওকুবো এএফপি বলেন, আমরা অনেকবার প্রধানমন্ত্রীর পরিবর্তন করেছি। নতুন প্রধানমন্ত্রী যেই হন না কেন কিছুই পরিবর্তন হবে না। আমি এটা নিয়ে উদ্বিগ্ন। অন্যদিকে আরও এক অর্থনীতিবিদ বলেন, এলডিপির ধারাবাহিক নির্বাচন পরাজয়ের পর ইশিবার ওপরে যে রাজনৈতিক চাপ তৈরি হয়েছিল তার পদত্যাগই ছিল অবশ্যম্ভাবী। High news network.